ভাই আমি ওঠেন, এরা যে কি ফিতনা ভাই, আমি বিশ্বাস করি এত বয়ানের দিকে কোনো খেয়াল নেই। এরা বয়ান শোনার উদ্দেশ্যে আসে না, কিন্তু এত ডিস্টার্ব করে আমার খেয়াল ছুটে আমার। আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেন। সংক্ষিপ্ত বয়ান হবে, খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই, একেবারে সংক্ষিপ্ত। আমার তন ও মন, শরীর মন একই জায়গায় রেখে বয়ান শুনতে হবে। আপনি ভাবছেন এখানে যারা আসছি সবাই তো আমার দিকে তাকায় আছে, সবার কলব কিন্তু আমার দিকে তাকানো। ওই যে ওনাদের কলব আছে ওই ক্যামেরার দিকে, যদিও চক্ষু আমার দিকে, খেয়াল কলব তো ক্যামেরার দিকে যে ঠিক মতো রেকর্ড হচ্ছে। আমার সামনেই বসা, কিন্তু কলবের চক্ষু ভিন্ন দিকে। আবার কিছু লোকের চক্ষু আছে আমার দিকে চক্ষু, কিন্তু বাড়ির দিকে কলব, কেউ কলব দোকানের দিকে, কেউ কলব অন্য কোনো কিছুর দিকে। হবে না, জীবন ভর বয়ান শুনবেন কাজ হবে না। শোনেন, দ্বিতীয়বার চাপ দিয়েছেন পানি, পাত্র রাখছেন, কিন্তু পানির সাথে টিউবওয়েলের পানির সাথে মুখের মিল নাই। সারাদিন ও সারা রাত পর্যন্ত দ্বিতীয়বার চাপায় পাত্রের মধ্যে পানি পাবেন? কারণটা কি?
লাইন ছাড়া।
লাইন ছাড়া মিল নেই। এর জন্য বয়ানের সাথে কলবের একেবারে পাত্রে মুখটা সরাসরি রাখতে হবে, বুঝলেন? তাহলে পাত্রের মধ্যে কিছু ঢুকবে, নয়তো পাত্রের মধ্যে কিছু ঢুকবে। আচ্ছা দেখেন তো আমাদের মাইকওয়ালা ভাইরা, এই লাইটওয়ালা ভাইরা প্রতি মাহফিলে তো ওরা আসে, কি কথা বলেন, আসে না?
আসে।
একদিনের বয়ানে, এক ঘন্টার বয়ানে কত মানুষ নামাজি হয়, ওনারা হাজার হাজার বয়ান শুনে, ওনারা নামাজ পড়ে না কেন?
ওরা খালি লাইনে।
একদিন চিন্তা করছেন আপনি? উনি তো এখানেই, কিন্তু হাজার হাজার বয়ান শুনে, এত বয়ান তো আমিও শুনি না, কিন্তু ওনার ঘটনা কি? ওনার কলব সবসময় মাইকের দিকে, কোন জায়গায় ঘুম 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 করে, মাইক সাউন্ড ঠিক আছে কিনা, বয়ানের দিকে ওনার নজর।
না।
আপনি কি ভাবতেছেন কলব যে কত মারাত্মক? আপনি চিনেন কলব কি জিনিস? খেয়াল বুঝেন? খেয়াল বুঝেন না। দেখেন, আলোর গতি পার সেকেন্ডে 1,86,000 মাইল আলোর গতি, কিন্তু মনের গতি তার চেয়েও বেশি। আপনি কি জানেন সূর্য ওঠার 5 মিনিট পরে দুনিয়া আলো উঠেছে? কয় মিনিট পর? কিন্তু আমি এখন সূর্যের দেশে এক সেকেন্ড, আমি এখন চাঁদের দেশে, আমি এখন মক্কা, এক সেকেন্ড লাগে। এর জন্য যার কলবকে, ধ্যানকে, খেয়ালকে কন্ট্রোল করতে পারে সেটা দামি হয়। উস্তাদ পড়ায় স্কুলের মধ্যে, মাদ্রাসার মধ্যে, এক ছাত্র তো একবার পড়ছে তো মুখস্থ হয়ে গেছে, একবার শুনছে তো ইয়াদ হয়ে গেছে। আর একজন স্যার কি বললাম জানি, স্যার স্যার কি জানি, তুমি 100 বার শুনলেও তো তুমি শুনবা না। কেন? তো তোমার চামড়ার কান তো ক্লাসে আছে, কিন্তু অন্তরের কান বাইরে চলে গেছে। চামড়ার চক্ষু তো ক্লাসের মধ্যে, কিন্তু অন্তরের চক্ষু তো আল্লাহ কি বলে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। কলম আছে বুঝে না, কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না। কি বললেন? চক্ষু আছে, কান আছে, অন্তর আছে, বুঝে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। উলাইকা হুম গাফিলুন, কারণটা কি? এরা গাফেল। এই গাফলাত, গাফলাত সবচেয়ে অমনোযোগী, সবচেয়ে মারাত্মক। গাফলাত সবচেয়ে মারাত্মক। যে গাফলাতকে দূর করতে পারে সে কামিয়াব অর্জন করতে পারে, আর যে গাফলাতকে দূর করতে পারে না সে ভালো রেজাল্ট করতে পারে না।